তাই না? এক্সাম আছে না? এর আগে এক্সামে কি ফার্স্ট হয়েছিলে না?
এক্সাম মানে কি?
তো অনেক ঘোরাঘুরি হলো, এখন সোনামার সামনে এক্সাম আছে, সেই জন্য আবার ঘুরে আসার পরে এখন সেই পড়াশোনা করছে, তাই না মা? পড়াশোনা করছো না? এখন মন দিয়ে পড়াশোনা করতে হবে। স্কুল ছুটি ছিল সেই জন্য এতদিন ঘুরেছো, এখন স্কুল খুলে গেছে, ঠিক মতো পড়াশোনা করতে হবে, তার সঙ্গে পরীক্ষাটাও ভালো করে দিতে হবে, তাই না? ফার্স্ট হতে হবে না?
ফার্স্ট হলে নাম দিদুন আবার গিফট দিব।
হ্যাঁ, এর আগে এর আগে যে ইউনিট টেস্টটা হয়েছিল সেটাতে ফার্স্ট হয়েছে, এবারে আবার ফার্স্ট হতে হবে, তাহলে ম্যাম অনেক গিফট দেবে। ম্যাম ওকে গিফট দিয়েছে, নানু দিয়েছে, পাপা তো ওই যে দোলনা দিয়েছে, তাই না?
মা তো জামা দিয়েছে, মা তো কিছুই দেয় না।
হুম, আমি বুঝলে কিছুই দেই না ওর জন্য, যত যত জামা বেশিরভাগ জামাই আমি হচ্ছে আমি ওকে সব অনলাইনে ওর যত জামা বেশিরভাগ জামাই, এখন আর জামা ভালো লাগে না।
আমি জামা ভালো লাগে না।
ও যখন ছোটো ছিল না তখন ও প্রচণ্ড জামা ভালোবাসতো, আর আমি মানে অনলাইনে প্রত্যেক মাসে মাসে ওর জন্য বিভিন্ন ধরনের জামা কিনে কিনে দিতাম, তাই না? তখন তুমি ছোটো ছিলে, তুমি ভুলে গেছো। যখন ওর এক দেড় বছর বয়স তখন ওর প্রচণ্ড জামা ভালোবাসতো, সেই জন্য আমি ওর জন্য অনলাইনে সব প্রত্যেক মাসে মাসে এক বিভিন্ন ধরনের জামা কিনে দিতাম। আর ওর জামাগুলো পরে ভীষণ খুশি হতো। তার সঙ্গে ওর দিদিভাইও কিনে দিত, তার সঙ্গে ওর মিমি, ছোটো পিপি সবাই কিনে দিত। আর ও ফ্রক জামাগুলো বেশি পছন্দ করতো, ওই যে ফ্রক জামা, এ প্রথমে ফ্রক জামাগুলো বেশি পছন্দ করতো, সেই জন্য সবাই ওকে ফ্রক জামা কিনে দিত। এখন দেখি ফ্রক জামা খুব একটা পছন্দ করে না, এখনও পছন্দ আছে, কিন্তু এখন মানে লং যে ফ্রকগুলো ছিল সেই ফ্রকগুলো বেশি পছন্দ হতো।
না না, এখনো পছন্দ আছে।
এখন যেগুলো শর্ট, এই যে দেখো ওর, দেখো এই যেগুলো শর্ট হয়ে গেছে, ওর দিদিভাই দিয়েছিল এটা, ওর খুব ফেভারিট জামা, এই ছোটো হয়ে গেছে। আর যেটা হচ্ছে যেগুলো লম্বা লম্বা লং যে ফ্রকগুলো সেগুলো ওর খুব পছন্দ ছিল, ওগুলো এখন এখন আর পরে না, এগুলো পছন্দ না। বলো।
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।